Hello friend, Babli Home Kitchen তোমাদের জানাই স্বাগতম। আর আমি আজকে একটা না আলু দিয়ে একটা খুব সুন্দর একটা টিফিনের রেসিপি দেখাবো। পিৎজা খাওয়া তো ভুলেই যাবা এই রেসিপিটা যখন নিজেরা বানাবা, আর খুবই কম খরচার খুব কম টাইমে। এর সঙ্গে থাকবে তোমাদের একটা চাটনি। চাটনিটা ইউনিক, মানে খুবই ওইটাও খুব কম জিনিস দিয়ে। তো চলো এই রেসিপিটা আমি কী করে বানাচ্ছি সেটা দেখো। সবার প্রথমে আমি দুটো আলু আমি ছোকলা ছাড়িয়ে জলের ভিতরে মানে ধুয়ে রেখে দিয়েছি। দুই নম্বর কথা, এই আলুগুলো হলো ছোট ছোট সাইজের আলু, দেখো একদম পাতলা পাতলা করে কেটে নেব। একটু মোটা কাটলেও কোনো ব্যাপার না, যেরকম পাঁপড়, পাঁপড়ের থেকে একটু মোটা, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এরকম করে দুটো আলু আমি কেটে ভালো করে ধুয়ে দেখাবো। এখন দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এই দেখালাম। এবার চলো আমি এবার একটা চাটনি বানাই। এই টমেটোর চাটনিটা আমাদের কলকাতার সবারই একটা ফেমাস চাটনি। কিছু না থাকলে যখন পাকা টমেটো আসে দুটো কাঁচা লঙ্কা দিয়ে। তো আমি সবার প্রথমে গ্যাসে কড়াই চড়িয়ে দিয়েছি। এইবার কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে, কিচ্ছু না, দুটো একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। আর আধা চামচ দিয়ে দেব সর্ষে, মানে এটা হলুদ সর্ষে দিয়ে, যেহেতু সর্ষেটা হেভি ছেটে তার জন্য এটা কভার করে দিলাম। এবার কভার করে দেওয়ার পরে এবার দেখাবো। এবার দেখো ভালো করে হয়ে গেছে ফ্রাই। এবার কি করবো, একটু চামচ দিয়ে একটু ভেঙে দেবো, তাহলে একটু সেন্টটা একটু ভালো আসবে। এবার আমি ওই টমেটোটা দিয়ে দিলাম। এবার এর ভিতরে দেবো অর্ধেক চামচ লবণ আর অর্ধেকের থেকে অর্ধেক কালারের জন্য হলুদ পাউডার। এবার এটা মিক্স করে এটা ঢেকে রেখে দেবো। চলো আমি একটা নিয়ে নিয়েছি কাচের বাউল, এর ভিতরে দিলাম 1 কাপ আটা। এবার অর্ধেক কাপ দিয়ে দিলাম ছোটো ছোটো কাটা তোমার পেঁয়াজ, তারপরে অল্প কটা ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু লবণ, অর্ধেক থেকে অর্ধেক টিস্পুন লবণ, ওইটুখানি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একই মাত্রায় সব। আর এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমাদের বাচ্চাদের না সকালে কি হয়, এটা সব কিছু শুকনো শুকনো মিক্স করে নেব। আমাদের বাচ্চাদের নতুন নতুন কোনো টিফিন দিয়ে দিলাম, কেউ আসলো এরকম বানিয়ে দিলাম, খুব ঘরে তো আটা আটা থাকে, সবই এই সমস্ত অ্যাভেলেবেল থাকে। এবার ওই অর্ধেক গ্লাস জল দিয়ে দিলাম। এই ব্যাটারটা বানাবো না বেশি গাঢ় না পাতলা, মিডিয়াম। আর একটু জল দিয়ে দেবো, যতটুকু জল লাগবে সেইভাবে দিতে হবে।
দেখো আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার কি করব, এবার ওই টমেটোটা সফট হয়ে গেছে যেহেতু টমেটো, এবার এই চামচের পিছনের পাট দিয়ে এটাকে একটুখানি মিক্স করে নেব। এই যেহেতু একটু শুকনো শুকনো চাটনি, একটু একটু মানে ভিজা ভিজা থাকলে ভালো লাগে, তাই তো? আমি সামান্য কী করবো, এর ভিতরে না একটু জল মিশিয়ে দেবো। আর এটা একটু টক টক হয়েছে, এর ভিতরে আমি দেখো আমি এখন কি করব, হয়ে গেছে মিক্স, এবার একটু জল মিশিয়ে দেবো। আর সামান্য মানে এক চামচের থেকে অর্ধেক চামচ দিয়ে দেবো এর ভিতরে চিনির পাউডার, ঠিক আছে? এই দেখো এইটুখানি, বেশি না, বেশি মিষ্টি না বেশি টক, মিডিয়াম টাইপের, হেভি ভালো লাগে সত্যি সত্যি। টিফিনের সঙ্গে যখন তোমার এইটা থাকবে না, এই চাটনিটা হেভি ভালো লাগে। মিক্সিতে পিসা টিসার ঝামেলার থেকে ব্যাস জাস্ট চাটনি আমি বাটিতে এবার দেখিয়ে দিলাম, চাটনিটা রেডি। এবার আমি একটা নিয়ে নিয়েছি প্যান, এই প্যানে কী করবো, একটু ঘি দিয়ে দেবো। সবথেকে বড় কথা বাচ্চাদের না দেখে আগে পছন্দ হবে, তারপরে তো ওরা ভালো মানে দেখতে ভালো লাগবে, একটু অন্য মানে ঘরে যেরকম রোজ রোজ খাবার খায় না, তার থেকে যদি একটু হেঁটে টেস্ট আসে তাহলে খুব ভালো লাগে। এবার ওই আলু স্লাইসগুলো না আমি এবার এক এক করে দিয়ে দেবো। আলু সত্যি সত্যি অনেক ক্রিস্পি লাগবে আর টেস্ট আলাদা লাগবে। হ্যাঁ দেখো এরকম করে পুরো গোল করে দিয়ে দিয়েছি। এবার ওর উপরে এই আটার ঘোলটা দিয়ে দেবো। তোমরা বেশি পাতলা বানাবে না, তাহলে ভেঙে যাবে, যেহেতু আটা সফট হয় না, একটু মোটা করে, ঠিক আছে? এরকম করে গোল করে ফেলে দেবো। এবার এটারে ঢেকে দেবো। আলু বা এগুলো সব সিদ্ধ হয়ে যাবে, যেহেতু একদম কম ঘি দিয়ে তা সেদ্ধটা হওয়ার অনেক দরকার। এবার দেখো শক্ত হয়ে গেছে, তাই তো? এবার আমি এটাকে পাল্টিয়ে দেবো। পাল্টিয়ে দেওয়ার আগে ঘি দেবো। ঘি তোমরা এইভাবে যখন দেবে না, ঘি বরাবর মাত্রায় থাকবে, যেই তোমরা পাল্টাবে ঘিটা আর নিচ দিয়ে তোমার ওরকম করে দিতে হবে না। কি সুন্দর না দেখো রেসিপিটা। প্লিজ একবার না বাড়িতে ট্রাই করো, তোমার ট্রাই যখন করবে না তখন খুব ভালো লাগে। আবার একটু ঢেকে দেবো।
তো আমি আমার এই চ্যানেলটা নতুন, প্লিজ তোমাদের যদি পছন্দ হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সঙ্গে থেকো। আর একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। আর হ্যাঁ না, পিৎজা বার্গারের টেস্ট আনার জন্য পিৎজার যে মশলা না, ওইটা দিয়ে দিলাম এখন। আর একটু চটপটের জন্য হেভি সুন্দর লাগে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো বাচ্চাদের কত সুন্দর লাগবে, ইউনিক আলু ক্রিসপি ক্রিসপি আর টেস্ট আর হেলদি, হ্যাঁ না, তো চাটনির সঙ্গে। তো লাইক করো আর কমেন্ট করো। আর এরকমই রেসিপি তোমাদের আসতেই থাকবে, ঠিক আছে? এই টিফিনের রেসিপি আর ব্লগের ভিডিও, আমি অ্যাকচুয়ালি ব্লগও দেবো এর ভিতরে আর রেসিপিও দেবো। তো এই দেখো চাটনির সঙ্গে এই তৈরি। তো প্লিজ একবার চ্যানেলটাকে না, সত্যি সত্যি বলছি।